Lok Sabha নির্বাচনের ফল ঘোষণার পরে শনিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভায় উপস্থিত কোচবিহারের নবনির্বাচিত সাংসদ জগদীশ চন্দ্র বসুনিয়া, কোচবিহার তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক ও উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। সভার পর জেলাবাসীর উদ্দেশ্যে ঠিক কী জানালেন অভিজিৎ দেব ভৌমিক, শুনে নেওয়া যাক।
আজকে মাননীয় মুখ্যমন্ত্রী যে সভা ডেকেছেন তাতে কোচবিহার জেলার আমি এবং আমাদের নবনির্বাচিত সাংসদ শ্রী জগদীশ বসুনিয়া এবং রাজ্যের মন্ত্রী শ্রী উদয়ন গুহ আমরা জেলার পক্ষ থেকে উপস্থিত ছিলাম। আমাদের জয়ে মাননীয় মুখ্যমন্ত্রী অত্যন্ত আনন্দিত এবং খুশি হয়েছেন এবং তিনি জেলার মানুষকে বারংবার সভার মধ্যে তিনবার কোচবিহারের মানুষের জন্য তিনি তার সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা পাঠিয়েছেন। তিনি বলেছেন জেলাবাসীর প্রতি তার কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন। তিনি দীর্ঘদিন কোচবিহারের জন্য যে কাজ করেছেন তার রেজাল্ট কোচবিহারবাসী তাকে দিয়েছে। তার জন্য তিনি আমাদের দলের সহকর্মীরা যারা ঐক্যবদ্ধভাবে এই নির্বাচন আমরা করেছি, প্রত্যেক বুথ স্তরের কর্মীদেরকে তিনি অভিনন্দন জ্ঞাপন করেছেন এবং তিনি খুশি কোচবিহারে আমরা ইউনাইটেডলি সকলে ঐক্যবদ্ধভাবে লড়েছি। তিনি সবটা খবর রেখেছেন, সব জানেন এবং আমাদের নেতা মাননীয় সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় রীতিমতো তিনি আপ্লুত কোচবিহারের এই জয়ের জন্য। আমরা জেলাবাসীকে শ্রদ্ধা জানাই, সম্মান জানাই এবং আমাদের সহকর্মী যারা এই জয়ের পেছনে ঐক্যবদ্ধভাবে বুথে, অঞ্চলে, ব্লকে কাজ করেছেন, নিজেদের বেস্ট এফোর্ট যারা নিয়ে দিয়েছেন তাদের প্রত্যেককে অভিনন্দন এবং শ্রদ্ধা।
তবে কোচবিহারের মতন গুরুত্বপূর্ণ আসনটি ছিনিয়ে নেওয়ায় ওই জেলার সমস্ত শাসক দলের নেতৃত্ব যে দিদির কাছে টপ টেন বনেছেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কোচবিহার থেকে Priya Saha report, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.